দরজায় প্রচন্ড জোরে ধাক্কা দিচ্ছে মিষ্টির শাশুড়ি। মিষ্টি বারবার বলছে, মা বিষয়টা ভালোভাবে দেখবে না, তাছাড়া বাসায় মেহমান ভর্তি। রাফসান এখনো তার ভাবিকে ধরে দাঁড়িয়ে আছে, সে যেন আজ তাকে কিছুতেই ছাড়বে না। ছাড়ো প্লিজ, আগে বলো আমাকে বিয়ে করবে। রাফসান, এটা এখন বলার সময় না, ছাড়ো। এক পর্যায়ে বাহির থেকে রোকসানা শিকদার বলে উঠল, ঘরের ভেতরে কে আছো, বাহিরে আসবে নাকি আমি দরজা ভাঙার ব্যবস্থা করব? রুকসানা শিকদারের হুঙ্কারে ভেতরে দুজনই চুপসে গেল। রাফসান মিষ্টির হাতটা ছেড়ে দিয়ে সে তাড়াতাড়ি দরজা খুলে দিল। দরজা খুলে বেরিয়ে আসতেই রোকসানা শিকদার বললেন, ভেতরে কে আছে? কই না তো, কেউ নেই তো মা। এই মেয়ে, এই বাড়িতে এসেছো এখনো মাত্র কয়েক ঘন্টা হলো, এখনই আমাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছো? ভুলে যেও না আমি তোমার শাশুড়ি, এই ঘরে সংসার করছি আজ 30 বছর, প্রতিটা দেওয়ালের সাথে কথা বলতে পারি আমি। মিষ্টি একেবারে ঘাবড়ে গেল। সে বুঝতে পেরেছে তার শাশুড়িকে আজগবি বলে মানানো যাবে না, তাই সে বলল, আমার শাড়িটা ঠিকমতো পরা হয়নি, তাই ভিতরে গিয়ে চেঞ্জ করছিলাম। আপনার কি কিছু লাগবে মা? আমার কিছু লাগবে না, তবে তোমার কিছু লাগলে আমাকে বলতে পারো। হ্যাঁ, কিন্তু তোমার দেবর ছাড়া। কথাটা বলেই মিষ্টির দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে তিনি চলে গেলেন। আর মিষ্টির ভেতরে ধূপ করে উঠল। তার কিছুটা রাগ হলো, তার শাশুড়ি চলে গেছে, অথচ এখনো ছেলেটা বের হচ্ছে না। তাই সে তাড়াতাড়ি ঘরের ভেতরে গেল রাফসানকে বাইরে আসতে বলার জন্য। কিন্তু মিষ্টি প্রচন্ড অবাক হয়ে গেল যখন সে ঘরের ভেতরে ঢুকে দেখল কোথাও তার দেবর রাফসান নেই। ছেলেটা কিছুক্ষণের মধ্যে কোথায় গায়েব হয়ে গেল মিষ্টি বুঝতে পারল না। বাহির থেকে আবার তার নাম ধরে কেউ ডাকছে, তাই সে আর কিছু না ভেবে বাহিরে চলে গেল। সারাদিন মিষ্টির উপর অনেক ধকল গেছে, সবাইকে সে খাবার পরিবেশন করেছে, সবার শেষে তার ননদা শাশুড়ির সাথে বসে খেয়েছে। খুব ক্লান্ত মিষ্টি এখন বিছানায় ঘুমোতে যাবে। এমন সময় দরজায় একটা ছোট করে নক করার শব্দ হলো। মিষ্টি অবাক হয়ে ভাবলো, এত ছোট করে কে নক করেছে, হয়তো তার ননদ প্রিয়া হতে পারে। তাই সে এগিয়ে গেল খোলার জন্য। দরজা খুলতেই তাকে ভেতরে ঠেলে প্রবেশ করলো রাফসান। প্রচন্ড বিষয়ে জিজ্ঞাসা করলো, তুমি আবার আমার ঘরে এসেছো, তাও আবার এত রাতে? রাফসান হাসতে হাসতে বলল, আমার বাড়িতে এক ঘর থেকে আরেক ঘরে যাওয়ার জন্য আমার রাত কিংবা দিনের প্রয়োজন হয় না। তখন তুমি কোথায় চলে গিয়েছিলে? আমি ঘরের ভেতর কোথাও তোমাকে খুঁজে পেলাম না। ওই যে বললাম আমার ঘর, আমার ঘরে কোথায় কয়টা সুড়ঙ্গ আছে আমার সব জানা আছে। ছেলেটার রহস্যময় হাসি নিয়ে এমন ঘোলাটে কথাবার্তা মিষ্টির মাথায় ঢুকছে না। মিষ্টি বলল, এখন তুমি এখান থেকে চলে যাও, না হলে কেউ যদি শুনতে পায় অথবা মা যদি দেখতে পায় তাহলে। কথা শেষ হওয়ার আগে মিষ্টিকে টেনে নিয়ে বিছানায় পড়ে গেল রাফসান। পরদিন মিষ্টির সাথে দেখা করতে আসলো তার বান্ধবী ফুল। মিষ্টির মুখে সব কথা শুনে ফুলের মাথা কিছুটা গরম হলো বটে। কি বলছিস, তোর স্বামী বিয়ের দিন সকালেই বিদেশে চলে গেছে? হ্যাঁ, কথাটা যখন আমি শুনছিলাম তখন আমারও খুব অদ্ভুত লেগেছিল, কিন্তু এভাবে কোনো কথাবার্তা ছাড়া একটা মানুষ বিয়ের দিন বিদেশে কিভাবে যেতে পারে? কি এমন ব্যবসায়িক প্রয়োজন হলো? আর সব থেকে বড় কথা, তোর স্বামী ব্যবসা করে এমন কোনো রেকর্ড তো নেই, বলা নেই কওয়া নেই, হুট করে বলল ব্যবসা করে, ব্যবসার কাজ আছে তাই যেতে হবে। না না মিষ্টি, আমার মনে হচ্ছে এর মধ্যে অন্য কোনো গন্ধ আছে। মিষ্টির মাথায় ঘুরতে থাকলো রাফসানের বলা সেই কথাগুলো। রাফসান স্পষ্ট করে বলেছিল ভাইয়া বিদেশে চলে গেছে, আর কখনো আসবে কিনা তার কোনো গ্যারান্টি নেই, এমনকি তার বিদেশে যাত্রার কারণটাও রাজনৈতিক। দেখ, আমার সাথে যদি এমন ঘটনা হতো তাহলে তো আমি তুলকালাম বাঁধিয়ে ফেলতাম, কিন্তু মিষ্টি এখন আমাদের বাড়ির বউ, তাই ও যার তার মতো করে কথা বলতে পারে না। কথাটা শুনে কিছুটা চমকে গিয়ে দাঁড়িয়ে গেল ফুল আর মিষ্টি। আসসালামু আলাইকুম আন্টি। মিষ্টির শাশুড়ি একটা মুচকি হাসি দিয়ে মিষ্টিকে উদ্দেশ্য করে বলল, বৌমা, বাসায় মেহমান এসেছে, তাকে নাস্তা দাও। শিকদার বাড়ির ঐতিহ্য, কোনো মেহমান বাড়িতে আসলে তাকে ভরা পেট না খাইয়ে কখনোই যেতে দেওয়া হয় না, কিন্তু মেহমানের কাছ থেকে কোনো পরামর্শ নিতে যেও না। শিকদার বাড়ির বউয়েরা অন্য কারো বুদ্ধিতে চলে না। কথাগুলো তিনি বললেন ফুলের দিকে তাকিয়ে। ফুল বেশ বুঝতে পারল মিষ্টির শাশুড়ি ঝাঁঝালো কণ্ঠে কথাগুলো তাকে ইঙ্গিত করেছে। রাতে বাড়ির দক্ষিণের এক বারান্দার সামনে মিষ্টি জানালার গ্রিলে মাথা রেখে বসে আছে একটা চেয়ারে। জানালাটা ইচ্ছা করে বন্ধ করে রেখেছে। এই মুহূর্তে তার বাহিরে ভরা জ্যোৎস্না দেখতে ইচ্ছা করছে না। যার জীবনে আমাবস্যার কালো অন্ধকার চেয়ে আছে, সে কি করে এই চাঁদনি রাতের জ্যোৎস্নায় সুখ খুঁজে পাবে? এমন সময় রাফসান এসে তার কাঁধে একটা হাত দিলে চমকে পেছনে তাকিয়ে দাঁড়িয়ে গেল মেয়েটা। রাফসান কিছু বলার আগেই মেয়েটা বলল, তুমি তখন কেন অমন করলে আমার সাথে? রাফসান কিছু বলছে না, শুধু মিষ্টির গালে হাত জড়িয়ে দাঁড়িয়ে আছে। আমি তোমার ভাইয়ের স্ত্রী, আমার সাথে এমন করা তোমার উচিত হয়নি, তাহলে বাধা দাওনি কেন? হঠাৎ রাফসানের এই প্রশ্নটা মিষ্টিকে বেশ দ্বিধায় ফেলে দিল। সে তো আসলেই ছেলেটাকে সেভাবে বাধা দেয়নি, তাহলে এর কারণ কি হতে পারে? সে নিজেও কি রাফসানের মায়ায় পড়ে গেছে? রাফসান বলল, এত ভাবনা কিসের? মনের বিরুদ্ধে কোনো কাজ করে নিজেকে কষ্ট দেওয়ার মন থেকে নেই কোনো সার্থকতা, না আছে কোনো আনন্দ, বরং বাড়ে দুঃখ। তাই আমি আবারও বলছি, আমার প্রস্তাবে সাড়া দাও, আমি কিন্তু তোমার উত্তরের অপেক্ষায় আছি। কথাগুলো বলে মাথায় হাত বুলিয়ে দিয়ে রাফসান চলে গেল। বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে, চারিদিকে বাতাসে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে, কিন্তু শিকদার বাড়িতে বৃষ্টি ঠান্ডা শীতল পরশ পৌঁছতে পারে না। আজ সকাল থেকে শিকদার বাড়ির বড় বউ মিষ্টিকে পাওয়া যাচ্ছে না, তার সাথে বাড়ির ছোট ছেলে রাফসান নিখোঁজ। রোকসানা শিকদারের মাথায় যেন আগুন জ্বলে উঠেছে, আর সেই তীব্রতায় পুরো ঘর অসহনীয় তাপমাত্রায় ভরে যাচ্ছে। রিয়া এসে বলল, মা, ভাইয়ের নাম্বারটা এখনো বন্ধ, ভাবি তো মোবাইলই নেয়নি, কি করব? রোকসানা শিকদার দাঁড়িয়ে বললেন, আমার ছেলে এই কাজটা করেছে সেটা আগে আমি নিশ্চিত হই, তারপর ভাববো কি করা যায়। তিনি ভেতরে চলে যেতে চাইলেন, কিন্তু দরজায় কলিং বেলের শব্দে দাঁড়িয়ে বললেন, মা, হয়তো ভাইয়া এসেছে, যা গিয়ে দরজা খুলে দে। প্রিয়া দরজা খুলতেই রাফসান মিষ্টির হাত ধরে ঘরে ঢুকলো। প্রিয়া অবাক হয়ে বলল, ভাইয়া তুই কোথায় চলে গেছিলি? জানিস মা কত টেনশন করছে। ভাবি, তুমি কি এতক্ষণ ছোট ভাইয়ের সাথে ছিলে? রাফসান বলল, ওকে কিছু খেতে দে, ওর খুব ক্ষুধা পেয়েছে। কিন্তু ভাইয়া, তোরা এতক্ষণ কোথায় ছিলি? রাফসান কিছু না বলে মিষ্টিকে নিয়ে ঘরে ঢুকে যেতে চাইল। এমন সময় তাদের সামনে রোকসানা শিকদার বাধা দিয়ে বললেন, দাঁড়াও, এটা কোনো বাইজি বাড়ি নয় যে তোমার যখন ইচ্ছা হবে বাহিরে যাবে আর যখন ইচ্ছা হবে ঘরের ভেতরে চলে আসবে। আগে জবাব দাও, তোমরা দুজনে এতক্ষণ কোথায় ছিলে? রাফসান বলল, মা, আমরা বিয়ে করেছি, সব কথা তোমাকে কাল সকালে বলছি, আপাতত ভেতরে যাচ্ছি, ও ভিজে গেছে। রাফসান আবারও পা বাড়ালো ভেতরে যাওয়ার জন্য, কিন্তু রোকসানা শিকদার তার সামনে একটা পিস্তল উঠিয়ে ধরল। রাফসান ও মিষ্টি দুজনেই কিছুটা ভয় পেয়ে গেল। মা, এটা কি করছো তুমি? ভাইয়ার দিকে পিস্তল তাক করেছো কেন? রোকসানা শিকদার পিস্তলটা দুহাতে ধরে বললেন, দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, আমার গোয়ালে একটা গরু নষ্ট হয়ে গেছে। রাফসান ছলছল চোখে মায়ের দিকে তাকিয়ে আছে। রোকসানা শিকদার বললেন, তোমরা যদি আমার অমতে বিয়ে করে থাকো তাহলে এই বাড়িতে তোমাদের কোনো জায়গা নেই, আর অবশ্যই তোমাদেরকে এর শাস্তি পেতে হবে, এমন শাস্তি যা দেখে শিকদার বাড়িতে দ্বিতীয়বার কেউ এই ভুল করার সাহস করবে না। মিষ্টি প্রচন্ড ভয় পেয়ে রাফসানের হাত খামচে ধরল। সম্মানিত ভিউয়ার্স, এরপরে রাফসান কি সিদ্ধান্ত নেবে? রাফসান কি পারবে তার মায়ের চোখ রাঙানিকে উপেক্ষা করে মিষ্টির হাত ধরে রাখতে?
গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। গল্পটির রচনা ও পরিচালনায় অভি, ক্যামেরায় শিহাব ও আশরাফ এবং প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ। ধন্যবাদ।